স্থানীয় যুবদল এবং ছাত্রদলের সদস্যরা একত্রিত হয়ে একটি অভিযানে অংশ নিচ্ছে। তারা চেষ্টা করছে স্থানীয় জনসাধারণের মধ্যে সচেতনতা বাড়াতে, যেন এই মুঞ্জে গুলি নিয়ে আরও আলোচনা হয়। এই অভিযানে তারা আলোচনা করছে জসিম কাউন্সিলরের কার্যকলাপ নিয়ে, যিনি কিভাবে অবৈধভাবে জমি দখল করছেন এবং স্থানীয় জনগণের উপর চাপ সৃষ্টি করছেন। এক্ষেত্রে বিষয়টি কেবল জসিমের বিরুদ্ধে নয়, বরং অন্যান্য ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও প্রস্তুতি নেওয়া হচ্ছে। জনসাধারণ এবং ছাত্রদলের সদস্যদের উপস্থিতি এখানে রাজনৈতিক সক্রিয়তার একটি স্পষ্ট চিত্র। তারা সক্রিয়ভাবে সাবেক কাউন্সিলর জসিমের খুঁজে বের হয়েছে, যাতে তার বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা নেওয়া যায়। এদিকে পুলিশ বাহিনীর উল্লেখযোগ্য একটি দল ঘটনাস্থলে উপস্থিত রয়েছে, যা আইনশৃঙ্খলা রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে। বিএনপির কর্মীরা একটি সক্রিয় প্রচেষ্টা চালাচ্ছে। তারা একাধিক স্থানে সাবেক কাউন্সিলরের সন্ধানে কাজ করছেন। তাদের উদ্দেশ্য হল জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। অভিযানের সময় হামলাকারীদের শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে। ফলে জনগণের মধ্যে আতঙ্ক এবং উদ্বেগ সৃষ্টি হয়েছে, যা পরিস্থিতির জটিলতা বাড়াচ্ছে। এই অভিযানে প্রায় পাঁচ শূন্য জন পুলিশ কর্মকর্তা জড়ো হয়েছে, যাদের সাথে জেলা গোয়েন্দা শাখার অফিসারদের সহযোগিতা রয়েছে। এটি একটি সমন্বিত ও পরিকল্পিত অভিযান। অভিযান চলাকালীন পুলিশের জন্য বিভিন্ন স্থান থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে। চিংফাং কার্যক্রমের ধারাবাহিকতা নিশ্চিত করতে বিভিন্ন কৌশল অবলম্বন করা হচ্ছে। জহিরুল ইসলাম জসিমের বিরুদ্ধে অভিযোগের মধ্যে ভূমিদর্শন সহ বেশ কিছু মামলা রয়েছে। এ কারণে তার গ্রেফতারের প্রক্রিয়া এখনও চলমান। চট্টগ্রাম পর্যটন পুলিশ সহ অন্যান্য পুলিশ ইউনিটের সদস্যরা বিভিন্ন প্রান্তে অবস্থান গ্রহণ করেছে। তারা সঠিকভাবে ভবনটি তল্লাশি করছেন, প্রতিটি ফ্ল্যাটে প্রবেশ করে। পুলিশের সাথে সহযোগিতায় বিএনপি এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কাজ করছেন। তারা পুলিশের কার্যক্রমে সহায়তা দিয়েছে, যাতে অভিযানটি সফলভাবে সম্পন্ন হয়। এখনকার এই বৈচিত্র্যময় পরিস্থিতি শুধুই একটি অভিযানের গল্প নয়, এটি রাজনৈতিক সচেতনতা এবং সকলের চাপের প্রতিফলন হিসেবে দাঁড়িয়ে আছে, যা জনগণের নিরাপত্তা এবং অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।